আমবাড়ি হাটে বেশি ছোট ভাই, গোর দাম করে ভাত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি দিনাজপুর জেলা উত্তরবঙ্গের বিখ্যাত আমবাড়ি হাটে। আপনারা জানেন আমবাড়ি হাটে বসে সোমবার ও শুক্রবার। আমরা রয়েছি শুক্রবারে হাটের শেষ পূর্বায় শেষ পর্বে। চব্বিশ দশ দুই হাজার পঁচিশ বেশ খামার উপযোগী শাহিওয়াল জাতের বিখ্যাত বড় বড় ষাঁড় গরুগুলো আজকে তথ্য দেব। পাঁচটি গরু আজকে তথ্য দেব, কীরকম বাজার আর বয়স, জাত, মান আপনি সবগুলো বিস্তারিত এখন বলে দেবো। এটা হচ্ছে দুই দাঁত বয়স, হাইট আছে ষাট ইঞ্চি হাইট আছে পিছনের দিক, আর সামনের দিক হবে পঁয়ষট্টি ইঞ্চি হাইট হবে সামনের দিক। নাভিটা বেশ পার্সেন্ট মাশাআল্লাহ। এগারোটার প্রাইস রাখছি দুই লক্ষ নব্বই হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে দর্শক। তারপরে এই পাশে দেখতেছি চমৎকার একটি নেপালি গির বাম্পার কালেকশন, আজকের খুবই আকর্ষণীয় সুটাম দেহের কালেকশন আজকে নিয়ে আসা হয়েছে। আগে জাতমানটা আপনারা দেখেন, মাথার গেট আপটা বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভিটা দেখেন দর্শক। এটার পিছনের হাইট আছে সাতান্ন থেকে আটান্ন ইঞ্চি হাইট আছে পিছনের হাইট। কমরিটা দেখেন দর্শক। আর সামনের হাইট হবে ষাট একষট্টি বাষট্টি ইঞ্চি মতন হাইট হবে সামনের দিক, আর পেছনের দিক হবে সাতান্ন থেকে আটান্ন। ঘুরেই দেখাই দর্শক, দুপাশে ঘুরেই দেখাই।
আজকের এই কালেকশনগুলো আছে, এটার প্রাইস রাখছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, জাতমানটা আপনারাই বিবেচনা করবেন, তারপরেও আপনাদের উপর দিয়ে ছাড়িয়ে দিলাম জাতমানটা। আর এইদিকে আছে মাঝারি সাইজের, মাথার বেশ গেট আপ, মাথার ফিগারে আলাদা, এটাও শাহিওয়াল জাত। কোনো দর্শক যদি এইটা গরু ক্রয় করতে চান, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম এটার আছে। দুই দাঁত বয়স, সবগুলো গরুরই আজকে দুই দাঁত করে বয়স, পাঁচটি গরুই আছে দুই দাঁত করে বয়স। এদিকে আছে শাহিওয়াল জাত, এই গরুটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে, সব গরুরই এটা দরদামের সুযোগ আছে। আর এই পাশে আছে হাসা, লাল হাসা, চোখের পাপড়ি পর্যন্ত হাসা যায়। মাথার গেটাবো মাশাআল্লাহ, দেখেন নাভিটা দেখেন দর্শক, খুবই আকর্ষণীয় হাসা কোয়ালিটির। এটাও দুই দাঁত বয়স। এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে। আজকের এই কালেকশন আছে, সব গরু বিস্তারিত দেখাইলাম, জানাইলাম। যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আবার নাম্বারটা বলতেছি zero one three zero two one seven four double eight nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য শুভকামনা রইল।